নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসে স্বপ্নে বারবার সাপ দেখছেন, জানেন শুভ নাকি অশুভ? কিসের ইঙ্গিত দিচ্ছে? মহাদেবের কৃপায় কি ঘটতে চলেছে জেনে নিন। বন্ধুরা, এখন যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাস হচ্ছে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার যদি বাবা মহাদেবকে জল অর্পণ করা যায় তাহলে কিন্তু সংসারে অনেক উন্নতি ঘটে, তার সাথে সাথে স্বামীদেরও অনেক উন্নতিও হয় এবং স্বামীদের দীর্ঘ আয়ুও হয়ে থাকে। বন্ধুরা, প্রত্যেক মহিলাই কিন্তু প্রত্যেক সোমবারে বাবা মহাদেবকে জল দিয়ে থাকে, অর্থাৎ জল অর্পণ করে থাকে নিজেদের স্বামী যেন ভালো থাকে। সেই সব জল ঢালার জন্যে এই শ্রাবণ মাস অত্যন্ত শুভ একটি মাস। এই শ্রাবণ মাসে প্রত্যেক দিন অবশ্যই করে চেষ্টা করবেন বাবা মহাদেবকে জল অর্পণ করার। যদি একান্তই প্রত্যেক দিন জল অর্পণ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক সোমবার অবশ্যই করে আপনারা বাবা মহাদেবকে জল অর্পণ করবেন। এতে কিন্তু আপনাদের সংসারে অনেক উন্নতি হবে, তার সাথে সাথে বাবা মহাদেবের কৃপাও আপনারা লাভ করবেন। বন্ধুরা, শিবলিঙ্গে স্বপ্নে দেখা শিবের প্রতি ভক্তির বিশেষ ফল হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে শিবলিঙ্গ দেখা স্বয়ং ভোলানাথকে দেখার মতো। এই জাতীয় স্বপ্ন দেখার অর্থ হল আপনি খুব শীঘ্রই কিছু সুখবর পেতে চলেছেন, যার ফলে আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, শ্রাবণ মাসকে শিব ভক্তদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কথায় আছে, শ্রাবণ মাসে ভোলানাথের আরাধনা করা হলে ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয় এবং ভক্তরাও অনেক ভালো থাকে, তাদের পরিবারেরাও অনেক ভালো থাকে। শুধু তাই নয়, ভগবান শিবের পূজা করায় কিছু নিয়মও বলা হয়েছে। ভগবান শিবের পূজা করতে গেলে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে। যদি আপনারা সেই নিয়ম মেনে না চলেন তাহলে হয়তো আপনাদের কখনোই উন্নতি হবে না, তার সাথে সাথে আপনাদের অবনতি অবশ্যই হবে। সেই জন্যে বাবা মহাদেবের পূজা করার আগে অবশ্যই এই নিয়মগুলি মেনে চলবেন।
এই শ্রাবণ মাস চলাকালীন প্রতি সোমবার বিপুল সংখ্যক শিবভক্ত মন্দিরে যান এবং গঙ্গার জল শিবের মহাদেবের জল অভিষেক করেন। এতে করে ভক্তদের উপর ভোলানাথের আশীর্বাদ পড়ে। প্রত্যেক সোমবার অনেকেই কম বেশি কিন্তু যান এই বাবা মহাদেবকে জল ঢালতে। কিন্তু বন্ধুরা, শ্রাবণ মাস পড়লেই কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক মন্দিরে এবং বাড়িতে কিন্তু সবাই বাবা মহাদেবকে জল অর্পণ করেন, কারণ শ্রাবণ মাস হচ্ছে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। সেই জন্যে এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার অবশ্যই করে বাবা মহাদেবকে জল অর্পণ করবেন। অবশ্যই করে আপনারা চাইলে গঙ্গার জল নিয়ে যাবেন এবং মহাদেবকে জল অভিষেক করবেন। এছাড়াও বন্ধুরা, ধর্মীয় শাস্ত্র অনুযায়ী ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত কিছু বিষয় রয়েছে যা দৃষ্টি স্বপ্নে খুবই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, বলা হয়েছে এই জিনিসগুলি আপনারা যদি স্বপ্নের মধ্যে দেখেন তাহলে আপনাদের অনেক ভালো হবে এবং তার সাথে সাথেই বাবা মহাদেবের আশীর্বাদও পাবেন। বলা হয়েছে শ্রাবণ মাসে যদি কেউ স্বপ্নে ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত এই জিনিসগুলি দেখেন তাহলে বুঝবেন ভগবান শিবের আশীর্বাদ আপনার উপরে পড়তে চলেছে এবং তার সাথে সাথে আপনার অনেক উন্নতিও হতে চলেছে। যদি আপনার বাড়িতে নানান রকম সমস্যা চলে তাহলে বুঝে যাবেন আপনাদের সব কিছু ঠিক হতে চলেছে। বলা হয়েছে শিবলিঙ্গেও স্বপ্নে দেখা বাবা শিবের প্রতি ভক্তির বিশেষ ফল হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে শিবলিঙ্গ দেখা স্বয়ং ভোলানাথকে দেখার মতো। এই জাতীয় স্বপ্ন দেখার অর্থ হল আপনি শীঘ্রই কিছু সুখবর পেতে পারেন। হতে পারে কোনো ব্যবসার কাজে আপনার অবনতি রয়েছে, তা কিন্তু উন্নতিও হতে পারে। এছাড়া কোথাও টাকা আটকে গেছে, তা কিন্তু অবশ্যই করে ফিরে আসতে পারে ইত্যাদি। এইসব অনেক কিছুই সুখবর আসতে পারে। কোনো মেয়ে যদি স্বপ্নে শিবলিঙ্গ দেখেন তাহলে তার মানে হলো আপনার শীঘ্রই বিয়ে হয়ে যাবে, অর্থাৎ বিয়ে হয়ে যেতে চলেছে। শিবলিঙ্গ যদি কোনো মেয়ে দেখেন তাহলে অবশ্যই করে এটি হবে। এছাড়াও বন্ধুরা, স্বপ্ন বিজ্ঞান অনুসারে নন্দীকে শিবের বাহন মনে করা হয়। আপনি যদি স্বপ্নে ষাঁড় দেখেন তাহলে বুঝবেন যে আপনার স্বপ্নে নন্দীকে দেখলে ভগবান শিব আপনার উপর খুশি হন।
আপনি প্রতিটি কাজে সাফল্য পেতে চলেছেন। সেই জন্যে স্বপ্নের মধ্যে নন্দীকে দেখা অর্থাৎ বাবা মহাদেবের বাহনকে দেখা মানেই আপনার প্রতিটা কাজে আপনারা অবশ্যই করে সাফল্য অর্জন করতে পারেন। এছাড়াও বন্ধুরা, স্বপ্ন অনুসারে শ্রাবণ মাসে স্বপ্নে ডুগডুগি দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি আপনার জীবনের স্থিতিশীলতার লক্ষণ। এর মানে হলো যে আপনার বাড়িতে বিবাহ ইত্যাদির মতো কিছু শুভ অনুষ্ঠান হতে পারে বা কিছু শুভ অনুষ্ঠান হতে চলেছে। সেই জন্যে স্বপ্নের মধ্যে ডুগডুগি দেখা অত্যন্ত ভালো। এই ডুগডুগি কিন্তু বাবা মহাদেবের হাতে সর্বদাই থাকে। সেই জন্যে স্বপ্নের মধ্যে ডুগডুগি দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও বন্ধুরা, অবশ্যই করে আপনারা স্বপ্নের মধ্যে অর্থাৎ শ্রাবণ মাসে যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপ দেখেন, তার অর্থ হলো ধনসম্পদ বৃদ্ধির লক্ষণ। অর্থাৎ শ্রাবণ মাস চলাকালীন আপনারা হয়তো প্রায় স্বপ্নের মধ্যে সাপ দেখছেন। সাপ দেখে অনেকেই ভয়ও পাচ্ছেন যে এটি শুভ লক্ষণ নাকি অশুভ লক্ষণ। সেক্ষেত্রে বলে দিই, এটি কিন্তু অবশ্যই করে শুভ লক্ষণ। স্বপ্নের মধ্যে সাপ দেখলে কিন্তু ধনসম্পদ বৃদ্ধি পায়। অর্থাৎ বন্ধুরা, শ্রাবণ মাসে স্বপ্নের মধ্যে সাপ দেখা অত্যন্ত শুভ। সেই জন্যে আপনারা যদি স্বপ্নের মধ্যে সাপ দেখেন তাহলে কোনোভাবেই ভয় পাবেন না। স্বপ্নটা দেখার পরে সকালে অবশ্যই করে বাবা মহাদেবের নাম স্মরণ করে আপনারা একটি প্রণাম করে নেবেন। এর ফলে কিন্তু আপনাদের অনেক উন্নতিও হবে এবং আপনার বাড়িতে যদি আর্থিক সমস্যা লেগেই থাকে তাহলেও কিন্তু তা ঠিক হয়ে যাবে। সেই জন্যে স্বপ্নে সাপ দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস অনুসারে ভগবান শিবের ত্রিশূলের তিনটি প্রান্তকে কাম, ক্রোধ এবং লোভের কারণ হিসাবে বিবেচিত করা হয়। সেই জন্যে শ্রাবণ মাসে স্বপ্নে ত্রিশূল দেখার এর ইঙ্গিত দেয় যে আপনি শীঘ্রই ঝামেলা থেকে মুক্তি পেতে চলেছেন। হতে পারে বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে কোনো ঝামেলার মধ্যে আছেন, তাহলে যদি স্বপ্নের মধ্যে এই শ্রাবণ মাসে ত্রিশূল দেখেন তাহলে বুঝে যাবেন সেই সব ঝামেলা একেবারেই মুক্তি পেতে চলেছেন। সেই জন্যে ত্রিশূল দেখা অত্যন্ত শুভ।
বন্ধুরা, যে কটি আমি বলেছি এই কটি যদি আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন একটিও দেখেন তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। এবং তার সাথে সাথে এই স্বপ্নগুলি দেখার পরে ভুল করেও কাউকে কিছু বলবেন না। আপনারা অবশ্যই করে বাবা মহাদেবের নাম স্মরণ করে প্রণাম করে নেবেন। এবং বন্ধুরা, ঠিক তারপরেই বাবা মহাদেবকে গঙ্গা জল সহ দুধ অবশ্যই অর্পণ করবেন। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। দেখবেন আপনাদের সকল সমস্যাই বাবা মহাদেব একেবারেই দূর করে দিয়েছেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।